এটা হচ্ছে সেই সুনামগঞ্জের লাকমাছড়া ওয়াটারফলস আছে এখানে, এবং ইন্ডিয়া থেকে অর্থাৎ ভারতের মেঘালয়ের পাহাড় থেকে শনশন করে বয়ে আসছে সেই কলকল করে পানির স্রোতধারা। আর এই বিশাল এলাকার দেখতে অনেকটা জাফলংয়ের মতো, যদিও এখানে কোনো সাদা পাথর নেই, তবে ঠিক ছিল মনে হচ্ছে, কারণ এখানে ছড়িয়ে ছিটিয়ে অনেক টাইপের পাথর রয়েছে, তবে সাদা পাথর দেখা যাচ্ছে না। আর এই বিশাল এলাকা জুড়ে কে মানে এই এলাকা কেন্দ্র করে এলাকায় প্রচুর পর্যটন স্পট গড়ে উঠেছে। চলুন দেখতে থাকুন, এই পিচ্চিদের কাহিনীটাকে দেখলেই অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, দশটা টাকা দিয়ে আলাবো কেন? মজা খাইতে আমার লাগে? ওই তোমার হাতে যে মজা খাওয়ার টাকা আছে, ওই যে টাকা আছে তোমার হাতে, এই যে এই যে এই যে কে যেন দিছে টাকা তোমার মজা খাইতে। তাহলে তাহলে মজা কয় টাকা দেখায়? মজা খাইতে কয় টাকা লাগে? কেন তোমার কেটা ক্ষুধার লাগে? তো তোমার মা তোমার চাইতে কইছে মনে হয় কাছে? কে তোমার আব্বু কইছে? তাইলে কেটা বলছে? হ্যাঁ, তো চলো, তোমার আম্মু কইছে নাকি? চলো দেখি তোমার আম্মুর কাছে যাবো, চলো চলো। তাহলে টাকা দেবো, নাহলে দেবো না। তুমি পড়ো না, তোমার পড়াশোনা করো না, পড়ো না? এই শোনো শোনো, পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, বুঝি না। রাইতে পড়ে? তুমি পড়ো রাইতে? আর দিনের বেলা কি করো তাহলে? তোমার আব্বু আম্মু বলছে মানুষের কাছে টাকা নিতে বলছে? তো চলো তাহলে তোমার বাপ মার কাছে যাই আমি। কইছে কিনা বলো? কইছে? বলছে? চলো, তো টাকা টাকা নিবে না? টাকা দিব, চলো তোমার আম্মুর কাছে চলো, তাহলে টাকা দিব। চলো চলো। তোমার বাড়ি কোনটা? ওর বাড়ি কোনটা? আমার বাসায় যাবো, এরপর টাকা দিব। এই চলো
সবাই তো তুলে যা।
চলো চলো। কোনটা তোমার বাড়ি কোনটা? তাহলে টাকা পাবা, দশ টাকা না আরো বেশি দেবো, চলো। কোনটা তোমার বাসা কোনটা? এই বলো।
আমরা বাড়ি
এখানে বিএসএফ আসছে, এখানে সরাই দিচ্ছে, এখানে বিএসএফ সরাই দিচ্ছে। হ্যাঁ,
আমরা বাড়ি নো
তোমার বাড়ি, তোমার তোমার বাড়ি ওই ভারতে? তো চলো তোমার বিএসএফ এর কাছে পার করে দেবো পারে। চলো, তুমি তো ভালো পাক না, চলো পার পার করে দেই। এ ও কি কয়, ওর ওর বাড়ি নাই কই পারে? বিএসএফ হাতে।